নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। সামনেই আসতে চলেছে বিশ্বকর্মা পুজো। বিভিন্ন কলকারখানার পাশে পাশে এখন কিন্তু ঘরে ঘরে বাবা বিশ্বকর্মার আরাধনা হয়ে থাকে মহাসমারোহের সাথে। এবছর অর্থাৎ 2025-এ বিশ্বকর্মা পুজো পালন হবে 17ই সেপ্টেম্বর, 31শে ভাদ্র। প্রত্যেক বছর ভাদ্র মাসের সংক্রান্তি তিথিতে বাবা বিশ্বকর্মার পূজা আরাধনা হয়ে থাকে। হিন্দু শাস্ত্র মতে প্রত্যেক দেবদেবীর পূজা আরাধনার দিনক্ষণ ঠিক হয় চন্দ্রের গতি প্রকৃতি অনুসারে। কেবলমাত্র বাবা বিশ্বকর্মার পুজোই এমন পুজো যেটা সবসময় ঠিক হয় সূর্যের গতি প্রকৃতি অনুসারে। বাবা বিশ্বকর্মা হলেন দেবশিল্পী, অর্থাৎ স্থাপত্য, শিল্প এবং বিভিন্ন সৃষ্টিশীল কাজের দেবতা হচ্ছেন বাবা বিশ্বকর্মা। তাই কর্মক্ষেত্রে সার্বিক উন্নতি, কর্মদক্ষতা বৃদ্ধি এবং যে যে কাজের সঙ্গে যুক্ত আছে সেই কাজে তার দক্ষতা বৃদ্ধিতে বাবা বিশ্বকর্মার আশীর্বাদ লাভের জন্যই কিন্তু ঘরে ঘরে বাবা বিশ্বকর্মার পূজা আরাধনা হয়ে থাকে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব খুব ঘরোয়াভাবে, সাধারণভাবে কিভাবে তোমরা বাবা বিশ্বকর্মার পূজা আরাধনা ঘরেই করতে পারবে। খুব সাধারণ একটা পূজা পদ্ধতি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই আমি সমস্ত কিছু পুজোয় যাবতীয় যা লাগবে একসাথে করে গুছিয়ে বসেছি। আর ঠাকুরের জন্য দেখো আমি এখানে একটা আসন পেতেছি। আর আজকে আমি মাটির প্রদীপ ধরিয়ে নিচ্ছি, সর্ষের তেলের প্রদীপ জ্বালাচ্ছি। তোমাদের কারোর যদি বিশেষ দিনে ইচ্ছা হয় তাহলে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিতে পারো। পুজো শুরুর আগে প্রথমেই আমি প্রদীপ আর ধূপ প্রজ্বলন করে নিচ্ছি। আজকে আমি বাবা বিশ্বকর্মার জন্য একটা হলুদ আর লাল আসন পেতেছি। হলুদ, লাল, সাদা তিনটেই বাবা বিশ্বকর্মার অত্যন্ত পছন্দের রং, তাই তোমরা পুজোর দিন লাল, হলুদ, সাদা যে কোনো আসন পাততে পারো। প্রথমেই আমি আসন প্রস্তুত করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম একটু কর্পূর গুঁড়ো। এরপরে আমি দিয়ে দেবো একটু গোটা আতপ চাল। তার সাথেই আমি দিয়ে দিচ্ছি একটু কুচনো ফুল। পুজোর জন্য যে ফুল তোমরা নেবে সেই ফুলেও কিন্তু অবশ্যই একটু গঙ্গার জল আর কর্পূর গুঁড়ো ছিটিয়ে নেবে। এরপর আমি ঠাকুরের আসনে এবং পুজোর সমস্ত সামগ্রীতে গঙ্গার জল ছিটিয়ে নিচ্ছি। প্রথমেই আমি আসনে আসলে গঙ্গার জল ছিটিয়েছিলাম, ভিডিও নিতে ভুলে গেছি, তাই আবারও পরে একটু দিলাম, দিয়ে তোমাদেরকে ভিডিওতে দেখালাম। নিজের মাথাতেও আমি গঙ্গার জল ছিটিয়ে নিয়েছি। পুজো শুরুর আগেই আমি আচমন করব। হাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নিলাম।
আবারও হাতে সামান্য জল নিলাম, মন্ত্র বলবো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। আবারও হাতটা ভালো করে ধুয়ে হাত জোর করে মন্ত্র বলবো ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। বিশ্বকর্মা পুজো মানেই কিন্তু আমাদের কাছে রং বেরঙের ঘুড়ি। সারা বছরে এই বিশেষ দিনটিতে কিন্তু ঘুড়ি ওড়ানোর একটা বিশেষ মাহাত্ম্য আছে। তাই অবশ্যই তোমরা চেষ্টা করবে বাবা বিশ্বকর্মাকে একটি হলেও নতুন ঘুড়ি নিবেদন করার। আমি দেখো শুরুতেই দু তিনটে নতুন ঘুড়ি দিয়ে জায়গাটা একটু ডেকোরেট করেছি আর ঠাকুরকে আমি আসনে বসিয়ে দিয়েছি। আজকে আমি এই চিত্রপটে তোমাদেরকে পূজা পদ্ধতি দেখাবো। যাদের কাছে ছোট্ট মাটির ছাঁচের বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি আছে তারাও কিন্তু এই ঘরোয়াভাবে এইভাবে পুজোবিধি সম্পন্ন করে নিতে পারবে। এবার আমি ছোট্ট একটা পাত্রে পরিষ্কার জল নিয়েছি। জলে দিয়েছি প্রথমে গোলাপ জল, এরপরে দিয়ে দিলাম একটু অগরু, তার মধ্যে দেব একটু সামান্য কর্পূর গুঁড়ো, তার সাথেই দিলাম একটু ফুলের পাপড়ি। এবার এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। আজকে আমি যেহেতু চিত্রপটে পুজো পদ্ধতি দেখাবো তাই এভাবেই ঠাকুরের স্নানবিধি সম্পন্ন করে নেব। এবার আমি একটা পরিষ্কার রুমাল নিয়েছি। এই রুমালে এই যে জলটা আমি ভালো করে নিয়ে নেব। নিয়ে এই রুমালটা দিয়েই আমি বাবা বিশ্বকর্মার চিত্রপটটি সুন্দর করে মুছে নেব। তারা ছোট্ট মাটির ছাঁচের বিগ্রহে বাড়িতে পুজো করবে তারাও কিন্তু এইভাবেই স্নানবিধি সম্পন্ন করে নিতে পারবে। আর যাদের ঘরে পিতলের বিগ্রহ আছে তারা পঞ্চামৃত দিয়ে অবশ্যই এই দিন স্নান করিয়ে নেবে। বাবা বিশ্বকর্মার পুজোতে সবসময় কিন্তু সাদা চন্দনের ব্যবহার হয় বা অষ্টগন্ধা চন্দন ব্যবহার করতে পারো। আজকে আমি অষ্টগন্ধা চন্দন ব্যবহার করছি, তোমরা ঘরের প্লেন সাদা চন্দনও ব্যবহার করতে পারো। প্রথমেই আমি বাবা বিশ্বকর্মা এবং গজবাহনকে সাদা চন্দনের তিলক করাচ্ছি। আর এরপরে দেখো আমি তেল সিঁদুরের তিলক করিয়ে দিচ্ছি বাবা বিশ্বকর্মাকে এবং বাবা বিশ্বকর্মার গজবাহনকেও আমি তেল সিঁদুরের তিলক করিয়ে দিলাম। এরপর বাবা বিশ্বকর্মাকে আমি একটি পৈতে নিবেদন করব। অবশ্যই বিশ্বকর্মা পুজোর দিন তোমরা যদি ঘরে পুজো করো তাহলে একটা নতুন পৈতে চেষ্টা করবে বাবাকে অবশ্যই নিবেদন করার।
আজ আমি বাবা বিশ্বকর্মার জন্য একটি রজনীগন্ধা ফুলের মালা নিয়ে এসেছি। সাদা ফুলের মালাই বিশেষত দেওয়া হয়ে থাকে, তবে এক্ষেত্রে তোমরা হলুদ গাঁদা ফুলের মালা বা যে কোনো অন্য ফুলের মালাও কিন্তু বাবা বিশ্বকর্মাকে পরাতে পারো। আমি এখানে একটা রজনীগন্ধা ফুলের মালাতে সাদা চন্দন সুন্দর করে মাখিয়ে নিলাম। এরপর এই মালাটা আমি বাবা বিশ্বকর্মাকে পরিয়ে দেব। এরপর বাবা বিশ্বকর্মাকে আমি একটি চাঁদমালা নিবেদন করে দিলাম। এরপর আমি ঘট পেতে নেব। আর এই যে গঙ্গা মাটিটা, এটা আমি দশকর্মার দোকান থেকে নিয়েছি শুকনো, সেটাকে ভেঙে একটু গঙ্গা মাটি আমি নিয়েছি। তার উপরে একটু গঙ্গার জল ছিটিয়ে নিলাম। দিয়ে দেব একটা সিঁদুরের ফোঁটা, তার উপরেই আমি দিয়ে দিচ্ছি একটু পঞ্চশস্য। তোমাদের কাছে পঞ্চশস্য না থাকলে শুধু ধান দিতে পারো, আর যদি ধানও না থাকে তাহলে একটু গোটা আতপ চাল দিতে পারো। এখানে দিয়ে দিলাম কয়েকটা দূর্বা, তার পাশে আমি একটু কুচনো ফুল ছিটিয়ে দিচ্ছি। গঙ্গা মাটি যাদের কাছে নেই তারা কিন্তু পরিষ্কার জায়গার মাটি ব্যবহার করতে পারো, অথবা তুলসী তলার মাটি ব্যবহার করতে পারো। আমি আজকে মাটির এই ছোট ঘট নিয়েছি ঘট পাতার জন্য। তোমরা যারা ঘরোয়া পুজো করবে তারা কিন্তু পিতল বা তামার ঘটও ব্যবহার করতে পারো। জলপূর্ণ করে নিয়েছি, দিলাম একটা সুপারি, একটা 1 টাকার কয়েন আর একটু গোটা আতপ চাল। এর মধ্যে আমি দিয়ে দেব একটু দূর্বা। আজকে আমি ঘটের ওপরে 5টা পাতা বিশিষ্ট একটা আমের পল্লব দিচ্ছি। তোমরা এক্ষেত্রে 7টা বা 9টা পাতা বিশিষ্ট আমের পল্লব নিতে পারো। আমের পাতাগুলোতে কিন্তু আমি সিঁদুরের ফোঁটা আগেই দিয়ে রেখেছি। দিলাম একটা পান, তার উপরেই আমি দিয়ে দেবো একটি বেলপাতা। আর ঘটে কিন্তু আগেই আমি সিঁদুর দিয়ে পুত্তলিকা এঁকে নিয়েছি। লাল ঘট তো ওই জন্য বোঝা যাচ্ছে না। আজকে আমি কাঁঠালি কলা দিয়ে ঘট স্থাপন করছি। তবে যদি তোমরা বাবা বিশ্বকর্মার যে পুজোর দিন সেই দিন পারো তো তাহলে শশীর ডাব অথবা নারকেল দিয়েও ঘট স্থাপন করতে পারো, সেটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবার আমি ঘরটা স্থাপন করে দিলাম। প্রথমেই আমি ঘটের ওপরে একটা লাল চেলি দিয়ে দিচ্ছি। যেহেতু বাবা বিশ্বকর্মার পুজো, এক্ষেত্রে তোমরা সাদা অথবা হলুদ চেলিও ব্যবহার করতে পারো। এরপরেই আমি ঘটের উপর দিয়ে দেবো একটা পৈতে। ঘট স্থাপন করলে পৈতে কিন্তু অবশ্যই দিতে হবে। আর তারপরেই আমি একটি চাঁদমালা দিয়ে দিচ্ছি। আর ঘট পাতলে অবশ্যই একটি ফুলের মালা কিন্তু ঘটের উপর নিবেদন করতে হয়। চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি ঘটের উপরে নিবেদন করে দিচ্ছি।
ঘট স্থাপন হয়ে গেছে। এরপর প্রথমেই আমি শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে ঘটের ওপরে ফুল নিবেদন করব। হাতে ফুল বেলপাতা দূর্বা নিয়েছি, মন্ত্র বলবো এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ। এরপরেই আমি আবারও হাতে ফুল বেলপাতা দূর্বা তুলসী পাতা নিয়েছি। ঘটের ওপর পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করে দেব। মন্ত্র বলবো এতে গন্ধপুষ্পে ওং পঞ্চদেবতাভ্যয় নমঃ। এরপর দেখো একটু পরিষ্কার জল আর একটু কুচনো ফুল নিয়েছি। প্রথমেই আমি বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল নিবেদন করে দিচ্ছি। মন্ত্র বলবো এতাৎ পাদ্যাং ওং বাং বিশ্বকর্মাণেই নমঃ। এরপর একটু জল, একটু গোটা আতপ চাল, একটু কুচনো ফুল আর একটু দূর্বা নিয়েছি। বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে আমি ঘটের ওপরেই অর্ঘ্য নিবেদন করে দিচ্ছি। বিশ্বকর্মা পুজোর দিনটি কিন্তু বাবা বিশ্বকর্মার জন্মতিথি হিসাবেও ধরা হয়ে থাকে, তাই নতুন বস্ত্র তোমরা ইচ্ছা মতো নিবেদন করতে পারো। আমি এখানে একটা হলুদ ধুতি ছোট্ট চেলি নিবেদন করে দিলাম বস্ত্রস্বরূপ। তোমরা চাইলে ভালো ধুতি বা অন্য যে কোনো জিনিস বাবা বিশ্বকর্মাকে নিবেদন করতে পারো জন্মদিনের উপহার স্বরূপ। কিছু বিশেষ জিনিস আমি বাবা বিশ্বকর্মার কাছে নিবেদন করব, যেগুলো ছাড়া কিন্তু আমরা একদম অচল। প্রতিনিয়ত আমরা এই জিনিসগুলো ব্যবহার করে থাকি। দেখো এখানে একটু কাঁচি, ছুরি আর এইগুলো নিয়েছি, যেগুলো আমরা প্রত্যেক সময় ব্যবহার করি। সাদা চন্দনের ফোঁটা দিয়ে এগুলো আমি বাবা বিশ্বকর্মার পাশে রাখবো। বিশ্বকর্মা পুজোর দিন যাদের বাড়িতে যা যন্ত্রের জিনিস আছে, কারোর বাড়িতে মেশিন থাকতে পারে, বিভিন্ন ধরনের মেশিন কলকবজা থাকবে, সেগুলো যদি সম্ভব হয় বাবা বিশ্বকর্মার পাশে রাখবে। আর যদি সম্ভব না হয় অবশ্যই একটু করে চন্দনের ফোঁটা আর একটি করে ফুল বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে সেই যন্ত্রের ওপরে দেবে। এরপর আমি বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করব। হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়েছি। মন্ত্র বলবো ওং শিল্পচার্যং নমস্তভ্যং নানালঙ্কার ভূষিতাং মম বিঘ্ন বিনাশায় কল্যাণাং কুরু মে সদা। এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওং বাং বিশ্বকর্মণেই নমঃ। দ্বিতীয়বারের জন্য হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়েছি। মন্ত্র বলবো ওং শিল্পচার্যং নমস্তভ্যং নানালঙ্কারভূষিতাং মম বিঘ্ন বিনাশয় কল্যাণাং কুরু মে সদা। এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওং বাং বিশ্বকর্মণেই নমঃ।
তৃতীয়বারের জন্য হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়েছি। একই মন্ত্র বলে আমি তৃতীয়বার বাবা বিশ্বকর্মার শ্রীচরণে পুষ্পাঞ্জলি নিবেদন করে দিচ্ছি। বিশেষ পুজোর তিথি, তাই সার্বিক মঙ্গল কামনার জন্য কিছু মঙ্গল সামগ্রী আমি বাবা বিশ্বকর্মাকে নিবেদন করব। নিয়েছি একটি পান পাতা। পান পাতার ওপরেই আমি একটু সাদা চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি। তার উপরেই নিলাম একটা গোটা সুপারি আর একটা 1 টাকার কয়েন অর্থাৎ 16 আনা, একটা ফুল দিয়ে নিয়েছি। আর তার পাশেই আমি রাখবো একটু গোটা আতপ চাল। চেষ্টা করতে হবে যতটা অখণ্ড দেওয়া যায়। এই মঙ্গল সামগ্রীগুলো আমি বাবা বিশ্বকর্মাকে নিবেদন করে দিচ্ছি। আমি একটা পান সুপারি নিবেদন করেছি, তোমরা চাইলে 3টে করে বা 5টা করেও নিবেদন করতে পারো। এরপর হাত জোড় করে প্রথমেই আমি বাবা বিশ্বকর্মার ধ্যান মন্ত্র পাঠ করছি। মন্ত্র বলবো, ওং দংশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধূক তঞ্চ বাসনা মানদ দণ্ডধূক। এই ধ্যান মন্ত্র তোমরা পুজোর শুরুতেও কিন্তু পাঠ করতে পারো। এরপর হাত জোড় করে আমি বাবা বিশ্বকর্মার প্রণাম মন্ত্র পাঠ করব। মন্ত্র বলবো, ওং দেব শিল্পন মহাভাগ দেবনাং কার্য সাধক বিশ্বকর্মণ নমস্তভ্যাং সর্বাভীষ্ট ফলপ্রদ। এরপর আমি ভোগ নিবেদনের জন্য নিচে ফুলের আসন বিছিয়ে দিচ্ছি। যেহেতু আমি নিচে ভোগ নিবেদন করি সেই জন্যই কিন্তু ভোগ নিবেদনের আগে সুন্দর করে ফুলের আসন বিছিয়ে দিই। প্রথমেই আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে একটা নৈবেদ্য সাজিয়ে রেখেছি। সেই নৈবেদ্যটা আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি খাওয়ার জল নিবেদন করে দিচ্ছি। আমি সামান্য মিষ্টান্ন ভোগ রেখেছি, সেই মিষ্টান্ন ভোগটা আমি বাবার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। আজকে আমি খুব সামান্য ভোগের আয়োজন করেছি, তবে বিশেষ পুজোর দিন যে যেমন পারবে তার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারবে ততটুকুই ভোগের আয়োজন করবে। আর এখানে দেখো আমি 5 রকম ফল নিয়েছি। তবে বলা হয় যে বাবা বিশ্বকর্মা পুজোর দিন অবশ্যই একটা বাতাবি লেবু বাবাকে নিবেদন করা উচিত বা নিবেদন করতে হয়। তো আমি এখানে 5টা গোটা ফল নিয়েছি, তার মধ্যে বাতাবি লেবু রেখেছি। তোমরা ঘরোয়া পুজোতে কিন্তু গোটা ফল একটা নিবেদন করে তার সাথে কাটা ফলও নিবেদন করতে পারো, যেটা তোমাদের ইচ্ছা।
সব শেষে আমি বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে খাওয়ার জল নিবেদন করে দিচ্ছি। আজকে আমি খুব সামান্য ভোগের আয়োজন করেছি, তবে যারা বাড়িতে একটু জাঁকজমক করে বাবা বিশ্বকর্মার পুজো করে থাকে তারা কিন্তু নিজের পছন্দ মতো ভোগও রান্না করে দিয়ে থাকে। যেমন তোমরা তোমাদের পছন্দ মতো বিশেষ করে বিশ্বকর্মা পুজোর দিন খিচুড়ি, বিভিন্ন ঘন্ট, পায়েস, চাটনি, বিভিন্ন রকম ভাজাভুজি এইসব কিন্তু ভোগে নিবেদন করা হয়ে থাকে। আর আজকে আমি যে ফল আর মিষ্টি সামান্য প্রসাদ দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো পুজোর দিন ভোগের আয়োজন করো। যার যতটা সামর্থ্য সে সেই হিসাবে বাবাকে ভোগ নিবেদন করো। সব শেষে একে একে সমস্ত কিছু দিয়ে আমি আরতি সেরে নেব। তোমাদের যার যার কাছে যা যা আরতির সামগ্রী আছে সেই হিসাবে বাবা বিশ্বকর্মার আরতি সেরে নেবে। ধূপ, ধুনো, পঞ্চপ্রদীপ, প্রদীপ সমস্ত কিছু দিয়ে বাবার আরতি সেরে নেবে। আর বাবা বিশ্বকর্মার আরতির সময় কিন্তু কাঁসর, ঘণ্টা সমস্ত রকম বাদ্যই বাজানো যেতে পারে। সব শেষে হাত জোড় করে বাবা বিশ্বকর্মার কাছে ক্ষমা চেয়ে নিলাম, যেন দোষ ত্রুটি ক্ষমা করে উনি আমার পুজো গ্রহণ করেন, সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আর সবাই যেন তার কাজের জায়গায় আরও আরও উন্নতি করতে পারে, সবাইকে যেন কর্মদক্ষতা বৃদ্ধির আশীর্বাদ উনি করেন। আর এই বিশ্বকর্মা পুজো আসা মানেই কিন্তু চারিদিকে একদম পুজো পুজো রব, মানেই মা আসছে। তাই সেই আনন্দে সবাই মেতে ওঠো, সবাই খুব খুব সুস্থভাবে পুজো কাটাও। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো।
আর ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। যদি ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যদি খুব ভালো লাগে তাহলে নিজের কাছের মানুষদের সাথে শেয়ার করতে ভুলো না। আজ আসি, খুব তাড়াতাড়ি দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। তোমরা কিন্তু এভাবেই আমার পাশে থেকো।